প্রথম প্রেম ভোলা যাইনা কেন?? বয়ঃসন্ধির পরে কৈশোর এবং যৌবনের মাঝামাঝি সময়ে ছেলেমেয়েদের ভেতরে রোমান্টিক অনুভূতির সৃষ্টি হয়। এর কারণ সম্পূর্ণ মনস্তাত্ত্বিক। এ সময় অধিকাংশ ছেলেমেয়েদের মনে খুব তীব্র এবং গভীর ভালোবাসার অনুভূতির সৃষ্টি হয়। সাধারণভাবেই এই অনুভূতির চাপে ছেলেমেয়েরা প্রেম করে এবং পরবর্তীতে বিয়েও করে। যদি প্রেমের সম্পর্ক কেবলমাত্র শরীর ভিত্তিক হয়ে দাঁড়ায়, তবে সেটি সর্বোচ্চ প্রেম থাকে না। তবে মনস্তাত্ত্বিকদের মতে প্রেম ভালোবাসার ভেতরে দেহ অনুভূতি সৃষ্টি হওয়াও স্বাভাবিক। প্রথম প্রেম ছেলে মেয়েদের ভেতর তীব্র আকর্ষণের সৃষ্টি করে, যার ফলে একে অন্যকে তীব্রভাবে অনুভব করে। এই অনুভূতির প্রকাশ ঘটে চুমুতে, স্পর্শে অথবা সঙ্গম বহির্ভূত যৌনতার ভেতর দিয়ে। এই সময়ে সাধারণভাবে ছেলে মেয়েদের দুশ্চিন্তা বৃদ্ধি পায় এবং তারা কিছু পরিমাণে বিষণ্ণ হয়ে পড়ে। এটিও আবেগজনিত মানসিক কারণে সংঘটিত হয়।